আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি দেখতে পাচ্ছেন একজন কৃষক ভাই তার জমিতে হাল চাষ করছেন। তো এখন হচ্ছে ধান চাষের মৌসুম, সেই জন্য ধান চাষের জন্য জমি প্রস্তুত করতে ব্যস্ত কৃষক। তো আপনারা জানেন ভালো বীজ ভালো ফসল। তো আজকে আমি আপনাদের সঙ্গে আধুনিক ধান চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। প্রথমেই বীজ বাছাই করতে হবে। রোগমুক্ত ও মিশ্রণমুক্ত, পরিষ্কার ও পরিপুষ্ট এবং কমপক্ষে আশি পার্সেন্ট অঙ্কুর দমন ক্ষমতা সম্পন্ন বীজ ব্যবহার করতে হবে। দশ লিটার পরিষ্কার পানিতে তিনশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার মিশাতে হবে। এবার দশ কেজি বীজ ছেড়ে হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। পুষ্ট বীজ ডুবে নিচে জমা হবে এবং অপুষ্ট ও হালকা বীজ ভেসে উঠবে। হাতে অথবা চালুনি দিয়ে ভাসমান বীজগুলো সরিয়ে ফেলতে হবে। ভারী বীজ নিচ থেকে তুলে পরিষ্কার পানিতে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। বীজ শোধন ও জাগ দিতে হবে। বীজ শোধন ও জাগ দেওয়ার নিয়ম: যদি বাকানি রোগ আক্রমণের আশঙ্কা থাকে তাহলে কার্বেনডাজিম জাতীয় ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করতে হবে। বীজ চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর আউশ ও আমনের ক্ষেত্রে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, বোরো এর ক্ষেত্রে ষাট থেকে বাহাত্তর ঘন্টা জাগ দিলে অঙ্কুর বের হবে। বীজ তোলার জন্য যে স্থান নির্বাচন করতে হবে, দোআঁশ ও এঁটেল মাটি বীজ তোলার জন্য ভালো। বীজতলার জমি উর্বর হওয়া প্রয়োজন। বৃষ্টির পানিতে ডুবে না এবং গাছের ছায়া পড়ে না এরূপ জমিতে বীজ তোলার জন্য উপযুক্ত। জমিতে চার পাঁচটি চাষ ও মই দিয়ে থকথকো কাদাময় করতে হবে। জমি তৈরির সময় পর্যাপ্ত গোবর, কম্পোস্ট সার ব্যবহার করতে হবে এবং এক দশমিক পঁচিশ মিটার চওড়া করে লম্বালম্বিভাবে বীজতলা তৈরি করতে হবে। দুই বীজতলার মাঝে পঞ্চাশ সেন্টিমিটার জায়গা থেকে পনেরো সেন্টিমিটার গভীরতাময় মাটি তুলে দুই পাশে বীজতলা সামান্য উঁচু করতে হবে। এই ফাঁকা জায়গায় যে লালার সৃষ্টি হবে তা দিয়ে পানি সেচ ব্যবস্থা করা যাবে। অঙ্কুরকৃত বীজ পানির বর্গমিটারের বীজতলায় আশি থেকে একশো গ্রাম হিসাবে ছিপিয়ে অর্থাৎ ছিটিয়ে বপন করতে হবে। প্রতি তেত্রিশ শতক জমিতে রোপণের জন্য তিন থেকে চার কেজি বীজ প্রয়োজন। এক শতাংশ বীজতলায় চারা দিয়ে প্রায় বিশ শতক জমি রোপণ করা যায়। বীজতলার পরিচর্যার ক্ষেত্রে বীজ বপনের পর থেকে চারার শিকড় মাটিতে লেগে যাওয়া পর্যন্ত চার পাঁচ দিন লালায় সেচের পানি রাখতে হবে। বপনের চার পাঁচ দিন পর বীজতলায় ছিপছিপে পানি রাখা হলে চারা বারবারতি ভালো হয়। পরে চারার বৃদ্ধির সাথে সাথে সমন্বয় রেখে পানির পরিমাণ এক থেকে দুই ইঞ্চি বৃদ্ধি করা যায়। বীজতলায় অতিরিক্ত পানি রাখা হলে চারা লম্বা ও দুর্বল হয়। চারার বৃদ্ধি কম হলে এবং গাছের পাতা হলুদ হয়ে গেলে প্রতি বর্গমিটারে সাত গ্রামের হিসাবে, অর্থাৎ প্রতি গ্রাম অর্থাৎ প্রতি বর্গমিটারে সাত গ্রাম ইউরিয়া উপরিভাগে প্রয়োগ করতে হবে। ইউরিয়া প্রয়োগের পরে চারা সবুজ না হলে প্রতি বর্গ কিলোমিটারে দশ গ্রাম হারে জিপসাম প্রয়োগ করতে হবে। পোকার আক্রমণ হলে অনুমোদিত হারে কীটনাশক দিতে হবে। আর আপনার জমি হচ্ছে চারা রোপণের পূর্বে যে সকল পদ্ধতিগুলো আপনাকে মেনে চলতে হবে, যদি ইঁদুরের গর্ত থাকে তাহলে সেখানে গ্যাস ট্যাবলেট অথবা ইঁদুরের ফাঁদ ব্যবহার করে ইঁদুর দমন করতে হবে। আর যে খড়কুটোগুলো রয়েছে সেগুলো একত্রিত করে আগুনে জ্বালিয়ে দিতে পারেন। দেন তারপরে আপনি চাষ শুরু করবেন হচ্ছে ধান রোপণ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন জমিতে কম্পোস্ট অর্থাৎ পচা গোবর চাষ করার পূর্বেই দশ থেকে পনেরো দিন এইভাবে রেখে দিতে হয়। এর মূল কারণ হচ্ছে যদি কাঁচা গোবর থেকে থাকে
পচে গিয়ে কম্পোস্ট সারের রূপ নেয়, সে কারণে জমিতে রেখে দেওয়া হয়। এছাড়া যে সকল গ্যাস থাকে সেগুলো যাতে নির্গত হয়ে যায়, সেই কারণে একটি জমিতে দশ থেকে পনেরো দিন আগে কম্পোস্ট রাখা হয়। পাওয়ার টিলার অথবা ট্রাক্টর অথবা গরুর লাঙল চাষ করে নিতে হবে। তিন থেকে চারবার চাষ ও মই দিয়ে জমিটাকে থকথকে কাদাময় তৈরি করে।
চারা তোলার পূর্বে বীজতলায় বেশি করে পানি দিয়ে বেডের মাটি নরম করে নিতে হবে।
পানিতে ধুয়ে গোড়ার মাটি পরিষ্কার করে নিতে হবে যাতে শিকবট কাটা ছেঁড়া না পড়ে, অর্থাৎ শিকড় যাতে না ছেঁড়া পড়ে। চারা ওঠানোর সময় লক্ষ্য রাখতে হবে যেন গাছের কাণ্ড মুচড়ে বা ভেঙে না যায়। টানাটানি করে চারা উঠালে বা আছাড় দিয়ে মাটি পরিষ্কার করলে চারার ক্ষতি হয় এবং বাড়বাড়তি কম হয়, অর্থাৎ বাড়ন্ত কমে যায়। চারা রোপণের দুই থেকে তিন সপ্তাহ পূর্বে চার পাঁচটি মই ও চাষ দিয়ে জমিটাকে থকথকে কাদাময় করতে হবে। জমিতে একটু গভীর চাষ করা ভালো, এতে মাটিতে গাছের খাদ্য উৎপাদন, পানি মজুদ বেশি থাকে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হয়। চাষের ফলে আগাছা মাটির সাথে মিশে সারের কাজ করে। জমি উঁচু নিচু থাকলে মই এবং কোদাল দিয়ে সমান করে নিতে হবে। সেচ চাষের সময় ইউরিয়া বাদে সব সার বা বোলাস ডোজ হিসাবে মাটিতে মিশিয়ে দিতে হবে। চারার বয়স বিশ থেকে পঁচিশ দিন আউশের ক্ষেত্রে, আমনের ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ দিন, বোরোর ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চারার বয়স হলেই রোপণ করা হয়। চারার লাইনে রোপণ করতে হবে। সারি সারির দূরত্ব হবে বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ আট থেকে দশ ইঞ্চি। চারা চারা থেকে চারা পনেরো থেকে বিশ সেন্টিমিটার, ছয় থেকে আট ইঞ্চি। প্রতি গাছেতে দুই থেকে তিনটি চারা রোপণ করতে হবে। হাইব্রিড ধানের ক্ষেত্রে মাত্র একটি করে চারা রোপণ করতে হবে। দুই সেন্টিমিটার গভীরে চারা রোপণ করতে হবে। বেশি ফসলের জন্য মাটির উর্বরতা, ধানের জাত, জীবনকাল ও ফসলের লক্ষ্যমাত্রার উপর ভিত্তি করে সারের মাত্রা নির্ণয় করতে হবে। জমি তৈরির সময় বিঘা প্রতি আট থেকে নয় কেজি টিএসপি, নয় থেকে দশ কেজি এমওপি, পাঁচ থেকে সাত কেজি জিপসাম এবং এক কেজি দস্তা সার প্রয়োগ করতে হবে। মাটিতে বালির পরিমাণ বেশি থাকলে অতিরিক্ত পটাশ সার উপরিউক্ত প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়। জমিতে জমানো পানি থাকা অবস্থায় গন্ধক বা দস্তার অভাব দেখা দিলে জমিতে পানি বের করে দিতে হবে।
আগাছা সাধারণত আগাছা আলো, পানি ও খাদ্যের জন্য ধানের সাথে প্রতিযোগিতা করে থাকে। রোপণের পর ধানের জমি আগাছা মুক্ত রাখতে হবে। আমনে তিরিশ থেকে চল্লিশ দিন, বোরোতে চল্লিশ থেকে পঞ্চাশ দিন। হাতে নিড়ানি অথবা উইডার দিয়ে আগাছা দমন করা যায়। উইডার দিয়ে দুই সারির আগাছা দূর করতে হয়, কিন্তু দুই গুটির ফাঁকে যে ঘাস থাকে তা হাত দিয়ে টেনে তুলতে হবে। হাত হাত দিয়ে আগাছা দমন করার তুলনায় উইডারের কার্যকারিতা চার থেকে পাঁচ গুণ বেশি। এছাড়া আগাছা নাশক প্রয়োগ করেও আগাছা দমন করা যায়। রোপণের দশ থেকে বারো দিন জমিতে ছিপছিপি পানি রাখতে হবে। উপরোক্ত বিষয়গুলো যদি বুঝতে অসুবিধা হয়, ডিসক্রিপশনে সকল বিবরণী দেওয়া থাকবে আপনাদের জন্য, একটু কষ্ট করে দেখে নেবেন। ধন্যবাদ।